যেই বাড়িতে মহিলার আওয়াজ স্বামীর উপরে হয় সেই বাড়িতে কোনোদিন রহমত থাকে। সুতরাং প্রিয় মায়েরা, স্বামীকে গোলাম বানাবেন না। তাহলে গোলামের বউ বাদী হয়, সে কোনো রানী হতে পারে না। স্বামীরে রাজা বানাও, রানীর মতন জীবন যাপন করার সুযোগ পেয়ে যাবা, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, এগুলো কিন্তু ওয়াজ না, এর নাম ওয়াশ, নো ওয়াজ। ভিতরে জমে থাকা ভাইরাসগুলো হচ্ছে ওয়াশ। আমার প্রাণ প্রিয় ভাইয়ারা, একটু গান লাগান, জীবন চেঞ্জ হয়ে যাবে। এই কথাগুলো যদি আমল করতে পারেন জীবন পরিবর্তন হয়ে যাবে। এত দামি দামি কথা আল্লাহ তাআলা বলাই আমরা বলতে পারি না। দরদের ভাইয়েরা, প্রত্যেক করে জ্বলছে, তার একটাই মাত্র কারণ, স্বামী বিবিকে সময় দেয় না, সম্মান দেয় না। তেমনি ভাবে বিবিও স্বামীকে সম্মান দিতে চায়। স্বামীকে গোলাম গোলাম বলে ডাকে, স্বামীর সঙ্গে কর্কশ আওয়াজে কথা বলে। ওই মেয়েটাই যখন দিনাজপুরে যায়, রিক্সাওয়ালাকে দেখে মুখের সব মধু ঢেলে দেয়। রিক্সাওয়ালাকে বলে, ভাইয়া নিউ মার্কেট কি যাবেন? কথা বলেন না কেন? স্বামীর পাশে কর্কশ আওয়াজ, রিক্সাওয়ালার সাথে নরম আর কমল আওয়াজ। রিক্সাওয়ালা চিন্তা করে এইরকম সুন্দরীকে হাতছাড়া করা যাবে? উনি বলে, যাব না মানে অবশ্যই যাব। বলে ভাড়া কত? বলে ভাড়া হলো 50 টাকা। আসলে ভাড়া হয় 150, কিন্তু এই পাবলিক ছাড়বে না, তার জন্য 50 থেকে 150 থেকে কমায় নামাইছে 150-এ। রিক্সায় চড়ার পর এত জোরে গিয়ার মারে, মনে হয় হেলিকপ্টার যাইতেছে। কথা বলুন ঠিক কিনা? তার মানে মায়েরা শোনো, মা, তোমরাই পারো একজন পুরুষের জীবনকে জান্নাত বানিয়ে দিতে। রিক্সায় চড়লে যদি রিক্সাওয়ালার পাওয়ার বেড়ে যায়, শক্তি বেড়ে যায়, তোমরাও পারো ভাঙা ঘরে স্বামীর একটু প্রশংসা করে ভাঙা ঘরটাকে জান্নাতের টুকরা বানিয়ে ফেলতে। কথা বলুন ঠিক কিনা? এক মহিলা বাবার বাড়িতে গিয়ে মার গলা জড়িয়ে ধরে বলছে, মা, তোমার জামাইয়ের চাইতে খারাপ মানুষ দুনিয়াতে একটাও হয় না। আমি কতদিন থেকে বলছি ওর ভাত খাবো না, কিন্তু এই বেটা এত খারাপ, আমাকে ছেড়েও দেয়। এখন ওর হাত থেকে যদি বাঁচতে হয় তাহলে ওকে খুন করা ছাড়া কোনো উপায়। তুমি আমার মা, আমাকে বুদ্ধি দাও না কেমনে আমি আমার জামাইকে খুন করব। মা বড় চালাক ছিলেন। মা বলেন, মেয়েরে শোন, এখন যদি জামাইকে মেরে ফেলে দাও সবাই তোমার উপরে সন্দেহ করবে, কারণ সাপ আর বিজির সম্পর্ক। সুতরাং জামাইকে যদি মারতেই হয় একটু বুদ্ধি খাটায় মারতে হবে, সাপও মরে যাবে, লাঠিও ভেঙে যাবে, কিচ্ছা খতম হয়ে যাবে। এই জন্য জামাইয়ের সাথে একটু প্রেম জমাতে হবে, ভালোবাসা জমাতে হবে, মহাব্বত জমাতে হবে। এমন প্রেম জমাতে হবে জামাইকে মেরে ফেলে দিলেও কেউ যেন তোমার উপরে সন্দেহ।
যেই বুদ্ধি সেই কাজ।
যেই বুদ্ধি সেই কাজ।
এবার মেয়ের মুখে হাসি, মার সঙ্গে বসে বসে খায় আর বুদ্ধি করে, প্ল্যান করে কেমনে জামাইকে মারা যায়।
এবার মেয়ের মুখে হাসি, মার খায় আর করে জামাইকে মারা যায়।
মেয়েকে মা শিখিয়ে দেয়, মারে এত সেবা যত্ন খেদমত করবা, এত ভালো ব্যবহার করবা, জামাই যেন তোমার জন্য পাগল হয়ে যায়।
শিখিয়ে দেয় মা, এত সেবা যত্ন এত ভালো ব্যবহার করবা, জামাই পাগল হয়ে যায়।
জামাইয়ের খালি সেবা করলে চলবে না, জামাইয়ের মা বাবার হোক সেবা যত্ন খেদমত করবা, যাতে করে ওরাও সন্দেহ না করে।
জামাইয়ের খালি সেবা করলে চলবে না, জামাইয়ের মা বাবার হোক সেবা যত্ন ওরাও সন্দেহ না করে।
আমার ভাইয়েরা, শেষবেলা যাওয়ার সময় একটা কৌটার মধ্যে সামান্য কিছু পাউডার দিয়ে দিলেন আর বললেন, এখান থেকে শরবত যখন খাওয়াবা এক চামচ করে শরবতে মিশায়া দিবা, এটা ধীরে ধীরে কাজ হবে, সম্পর্ক উন্নতি হবে, সন্দেহ দূর হয়ে যাবে, আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে, সব কিচ্ছার খতম হয়ে যাবে।
আমার বেলা যাওয়ার সময় একটা কৌটার মধ্যে পাউডার আর বললেন, এখান থেকে খাওয়াবা, এক চামচ শরবতে মিশায়া দিবা, ধীরে ধীরে কাজ হবে, সম্পর্ক উন্নতি হবে, দূর হয়ে যাবে, আস্তে আস্তে ঢলে ঢলে পড়বে, সব খতম হয়ে যাবে।
বাড়িতে যাওয়ার পর আমার ভাইরা একটু কান লাগান, বাড়িতে যাওয়ার পর আমল শুরু হয়ে গিয়েছে।
বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাওয়ার পর আমল শুরু হয়ে গিয়েছে।
যেখান থেকে আসে শরীর থেকে কাপড়গুলো খুলে নেয়, গোসল করিয়ে গা মুছিয়ে দেয়, বিছানায় নিয়ে আদর করে তুলে তুলে খাওয়ায়, ঘুমানোর আগ পর্যন্ত পা টিপা টিপি করে, কপাল টিপা টিপি করে, এত ভালোবাসা দিয়েছে।
যেখান থেকে আসে শরীর থেকে কাপড়গুলো খুলে নেয়, গোসল করিয়ে গা মুছিয়ে দেয়, বিছানায় নিয়ে আদর ঘুমানোর ভালোবাসা দিয়েছে।
3 দিনের মধ্যেই জামাই একবারে বিবির প্রেমে পড়ে গিয়েছে।
মধ্যেই জামাই একবার বিবির প্রেমে পড়ে গিয়েছে।
এখন স্যারের কাছে ছুটি নিয়া 3 দিনের জন্য সৈয়দপুর থেকে কক্সবাজার ঘুরতে চলে গেছে।
স্যারের কাছে ছুটি নিয়ে 3 দিনের জন্য কক্সবাজার
সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর সম্পর্ক হয়েছে।
এত সম্পর্ক হয়েছে, শাশুড়ি যেটা বউকে দেখতে পারত না, ওই শাশুড়ি এখন সারা খেতে বসে,
শাশুড়ি যেটা বউকে দেখতে পারতো না, ওই শাশুড়ি এখন বউ ছাড়া খেতে বসে। খেতে বসলে বউয়ের পেটে প্লেটের মধ্যে মাছের মাথাটা তুলে দেয় আর বলে, মা আমরা জীবনে অনেক খাইছি, তুমি নতুন মানুষ খাও।
বউয়ের মাথাটা তুলে দেয় আর বলে, মা আমরা জীবনে অনেক খাইছি,
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে।
শ্বশুর যখন বাজার থেকে পার্বতীপুর থেকে আসে, দিনাজপুর থেকে আসে, আসার সময় বৌমার জন্য 1000 1500 টাকার খাবারের বাজার করে নিয়ে আসে।
থেকে আসে, আসার সময় 1000 টাকার খাবারের বাজার করে নিয়ে আসে।
মানে গোটা বাড়িটা যেন প্রেমে পড়ে গেল।
প্রেমে পড়ে গেল।
মেয়েটা একদিন দুপুর বেলা এক দৌড় দিয়া বাপের বাড়িতে চলে গেল।
দুপুর বেলা বাড়িতে চলে গেল।
বাবার বাড়িতে গিয়া মার গলা জড়িয়ে ধরে এই না সেই কান্না শুরু করেছে, মারে মা, ও মা, তোমার জামাইয়ের চাইতে ভালো মানুষ আর দুনিয়াতে একটাও হয়?
মার গলা এই না সেই করেছে, মারে মা, ও মা, তোমার জামাইয়ের চাইতে ভালো
এক সপ্তাহ আগে তার চাইতে খারাপ মানুষ কেউ ছিল?
ছিল
এখন এক সপ্তাহ পর তার চাইতে আর ভালো মানুষ কেউ হয়?
মানুষ কেউ হয়?
চোখের পানি ছেড়ে গড়াগড়ি করে কাঁদে আর বলে, মা সর্বনাশ হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
আহারে, আমি তো 3 দিন পর্যন্ত ওই তোমার পাউডারটা মিশাই মিশাই খাওয়াইছি।
আহারে, আমি তো 3 দিন তোমার পাউডার মিশাই মিশাই খাওয়াইছি, তোমার জামাই যদি ওই বিষের কারণে মরে যায়,
তোমার জামাই যদি ওই বিষের কারণে মরে যায়, আমিও কিন্তু তার সাথে সাথে মরে যাব, তাকে ছাড়া এক মিনিটও বাঁচবো না।
মরে যাবো, তাকে ছাড়া এক মিনিটও বাঁচবো না।
শুধু তোমার জামাই ভালো না, তোমার বিয়ানও ভালো, তোমার বিয়াইও ভালো।
শুধু তোমার জামাই ভালো না, তোমার বিয়া বিয়া, ওরা মাছের মাথাটা তুলে দেয়, শ্বশুর আব্বা আমাকে 2000 3000 বাজার করে করে দেয়।
ওরা মাছের মাথাটা আমার প্লেটে তুলে দেয়, আর আমার শ্বশুর আব্বা আমাকে 2000 3000 টাকার পর্যন্ত বাজার করে করে দেয়। প্রত্যেক দিন বাজার থেকে আসলে আমার সঙ্গে আমার জন্য অনেক কিছু নিয়ে আসে।
থেকে আসলে আমার সঙ্গে আমার
এবার মেয়েটার কপালে চুমু দিয়া বলে, মা, জামাই বিয়াই বিয়ান কেউ ভালো না, ভালো আর খারাপ হলে তুমি।
এবার মেয়েটার কপালে চুমু দিয়া বলে, মা, জামাই বিয়াই বিয়াই খারাপ হলে তুমি
এই এক সপ্তাহ আগে তুমি শয়তানের রানী ছিলা, ওই জন্য ওই পরিবারটা জাহান্নামের টুকরা ছিল। এক সপ্তাহে তুমি একটু চেষ্টা করেছো সবার মন জয় করার জন্য, এই জন্য পুরা পরিবারটা তোমার ফেভারে চলে এসেছে। মায়েরা যারা পর্দার আড়ালে বসে আছেন, বুকে হাত দিয়া নিজেকে জিজ্ঞেস করেন, শাশুড়ি শ্বশুর বউ কেউ ভালো মন্দ না, ভালো আর মন্দ হলেন আপনি। আপনি ইচ্ছে করলে একটা বাড়িকে জান্নাতের টুকরা বানাতে পারেন, আবার জাহান্নামের নরক বানিয়ে ফেলতে পারেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মায়ের মেয়েদের খুবই বড় ইসলাম মর্যাদা দিয়েছেন। আমরা পুরুষ জাতি, আমাদের পায়ের নিচে জুতা স্যান্ডেল আর মাটি, আর মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত তৈরি করে রেখেছেন কে? কোন পায়ের নিচে? যেই পায়ের পায়জামা ফাটা থাকে, কথা বলুন, কথা বলতে হবে, ফাটা থাকে, ডিভাইডওয়ালা পায়জামার নিচে কখনো জান্নাত বিরাজ করে না। ওই পায়ের নিচেই জান্নাত থাকে যেই পা ঢাকা থাকে, যেই পায়ে নুপুর লাগানো থাকে না, যেই পা খটর খটর করে তিনতলা জুতা পরে মানুষের চোখে ভেলকি লাগায় না, সেই পায়ের নিচে জান্নাত থাকে। আর যেই পা গুলো পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, আল্লাহ নবী বলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতের মধ্যে যাবে না। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ওয়াকারানা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বন্ধুরা আমার, কিছুদিন আগে জয়পুরহাটে আসরের নামাজ পড়ে এক মসজিদ থেকে বাড়াইছি, তাকিয়ে দেখি একটা কদুর ঝাংলা অনেকগুলো হাজারি কদু ধরে ধরে নিচে ঝুলতেছে।
আমার কিছুদিন আগে আসরের নামাজ পড়ে বাড়াইছি, তাকিয়ে ধরে ধরে হঠাৎ তাকিয়ে দেখি ঝাঁটা এবং জুতা,
হঠাৎ তাকিয়ে দেখি ওই কদুর মধ্যেই দেখি ঝাঁটা এবং জুতা। কি ঝাঁটা এবং
ঝাঁটা এবং
উপরে তাকায় দেখি একটা কালো পাতিল চুন দিয়া মাথা মুঠা দাগা।
মাথা মুঠা দাগা।
মোবাইলে ছবি তুলে নিলাম।
মোবাইলে ছবি তুলে নিলাম, আমার সঙ্গে জিজ্ঞেস করলাম, এর সামনে কাঁঠাল গাছের মাথায় মাথার হাত
আমার সঙ্গে এক দেয়া রাখছে এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, এর শানে নজুল কি? কাঁঠাল গাছের মাথায় কেন গরুর মাথার হাড়? মুরব্বী বললেন, রাস্তার পাশে কাঁঠাল গাছ, না জানি কেউ বদনজর লাগাইছে অথবা বান মেরেছে, কাঁঠাল খালি ধরে আর পরে, ধরে আর পরে, ধরে আর পরে।
না জানি
এই কাঁঠালের গাছে যে গরুর মাথার হাড় দেওয়া হয়েছে, এখন যদি বদনজর লাগাতে চায়, আর আগে যদি ওই গরুর মাথার ঝাঁটা জুতার হাড়ের মধ্যে নজর পড়ে যায়, তাইলে নাকি আর বদনজর খাটবে।
মাথার হাড় দেওয়া হয়েছে, লাগাতে চায়, আর আগে যদি ওই নজর থাকবে।
আমার ভাইরা, আপনাদের এই দিনাজপুরের নবাবগঞ্জ থানার মাহফিলে যাব।
এই দিনাজপুরের থানার মাহফিলে হঠাৎ তাকিয়ে দেখি একটা
হঠাৎ তাকিয়ে দেখি একটা ইজি পাওয়ার নিচে স্যান্ডেল ঝুলতেছে, স্যান্ডেল।
স্যান্ডেল।
ড্রাইভারকে বললাম, গাড়িটা একটু স্লো করেন।
ড্রাইভারকে বললাম,
আমি নিজের হাতে মোবাইলের সামনে বসেছিলাম, একটা ছবি তুললাম, আপনারা ইচ্ছা করলে আমি দেখাইতে পারবো।
হাতে মোবাইলের সামনে বসেছিলাম, আমি খাইতে পারি।
আমি ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলাম কারণ কি, উনি বলেছিলেন গাড়িটা মনে হয় বেশি বেশি অ্যাক্সিডেন্ট করে, তার জন্য অ্যাক্সিডেন্ট থেকে বদনজর থেকে বাঁচানোর জন্য এই ফন্দি করেছে।
জিজ্ঞেস করেছিলাম কারণ উনি বলেছিলেন গাড়িটা মনে হয় বেশি বেশি অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর
আমাদের নওগাঁ জেলা মাতাজিহাট নামক একটা বিখ্যাত হাট আছে, সেখানে তাকিয়ে দেখি তরমুজের জমিতে বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মধ্যে জুতার মালা ঝুলায় রাখছে।
নওগাঁ জেলা মাতাজিহাট বিখ্যাত হাট আছে, সেখানে তাকিয়ে দেখি তরমুজের জমিতে বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মালা ঝুলায় রাখছে।
আমি চিন্তায় পড়ে গেলাম, হায় রে মানুষ বুশকে এত ঘৃণা করে, তরমুজের জমিতেও বাঁশ দিয়া রাখছে।
আমি পড়ে গেলাম, হায় রে মানুষ বুঝকে এত ঘৃণা করে, বাঁশ দিয়া রাখছে।
এক মুরব্বী শুনে বলে, বেটা বুশের পাছায় বাঁশ দেওয়া হয় নাই, এটা হলো তরমুজ বাঁচানোর কায়দা।
শুনে বলে, বেটা পাছায় বাঁশ দেওয়া হয় নাই,
সরাসরি যদি কিছু বদনজর, মানুষের এত নজর খারাপ, বদনজর যদি তরমুজের উপরে পড়ে, তরমুজ নাকি পচে যাবে, খসে যাবে, নষ্ট হয়ে যাবে।
সরাসরি যদি মানুষের এত খারাপ উপরে পড়ে তরমুজ যাবে, নষ্ট হয়ে যাবে।
এই জন্য কাকাতুয়া বানায় রাখছে।
এই জন্য কাকাতুয়া বানায় রাখছে, দেখবেন মাঝে মাঝে বেগুনের দেখা
দেখবেন মাঝে মাঝে বেগুনের জমিতে এরকম দেখা যায়, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের গ্রামে হানাফি আর আহলে হাদিসের গুতাগুতি আছে, এই জন্য তারা মাদ্রাসা, মসজিদ, ঈদের মাঠ, কবরস্থান ভাগ করে ফেলে দিয়েছে।
আছে, এই জন্য তারা মাদ্রাসা মসজিদের ভাগ করে ফেলে দিয়েছে।
এখন খালি মক্কা মদিনা বাকি আছে, এই দুইটাও যেন কোনোদিন ভাগ করে ফেলবে।
মদিনা বাকি আছে, ভাগ করে ফেলবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমি ওইদিকে যাব না, সময় কুলাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, আমি ওইদিকে যাব না, সময় কুলাবে না।
নতুন যেই মসজিদখানা তারা বানিয়েছে, এই মসজিদের সামনে একটা গরুর গড়া, কয়েকটা গরু বাঁধা আছে।
তারা বানিয়েছে, এই মসজিদের সামনে একটা গরুর গড়া, একটা গরু বাঁধা আছে, তাকিয়ে জুতার মালা।
তাকিয়ে দেখি এক গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়ে গেলাম, আবার কোন জ্বালা, গরুর গলায় কেন জুতার মালা?
আবার গলায় কেন মালা?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, আর এর কারণ খোঁজার চেষ্টা করছিলাম, কিছুই যখন বুঝলাম না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, কারণ খোঁজার চেষ্টা করছিলাম, কিছুই বুঝলাম না।
এক মুরব্বী বলছেন, দাঁড়িয়ে আছো কেন?
এক মুরব্বী বলছেন, দাঁড়িয়ে আছো কেন?
আমি বললাম, এই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণটা কি, এইটাই আমি সন্ধান করতেছি।
আমি বললাম, ওই গলায় জুতার মালা, তার কারণটা কি, এটাই আমি সন্ধান করতেছি।
উনি বললেন, তুমি কি কিছু বুঝেছো?
উনি বললেন, তুমি কি কিছু বুঝেছো?
আমি বললাম, মোটেও কিছু বুঝি নাই।
আমি বললাম, কেউ কিছু আমাকে বললেন, গাভীর ওলানের দিকে একটু তাকায়া দেখো।
তিনি আমাকে বললেন, গাভীর ওলানের দিকে একটু তাকায়া দেখো। তাকায়া দেখি দুধের বাট চারটা, তার মধ্যে তিনটাই দুধের বাট পচে গিয়েছে।
তাকায়া দেখি চারটা, তার বাট পচে গিয়েছে।
নাউজুবিল্লাহ বলবেন না? মাথাটা চক্কর দিয়ে উঠলো, পড়েছিলাম এক পেরেশানিতে, পড়ে গেলাম আর একটাতে।
পড়ে গেলাম আর একটা।
আমি জিজ্ঞেস করলাম, চাচা, ওই জুতা আর দুধের বাট পচার সাথে সম্পর্ক কি?
আমি জিজ্ঞেস করলাম, চাচা, তার দুধের বাট পচার সাথে সম্পর্ক কি?
চাচা আমারে বললেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, এই আবলা জানোয়ার গরুটাকে বান মেরেছে, মুখ দোষ করেছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাট পচে।
চাচা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আবলা গরুটাকে বান মেরেছে, নজর লাগাইছে, এই গাভীর তিনটা দুধের বাট পচে পচে।
একটু বলতে হবে, পচে। মাথায় আমার আরো চক্কর দিয়ে উঠলো, আহারে বান মারলো মানুষ আর জুতার মালা কার গলায়?
চক্কর দিয়ে উঠলো, আরে বান মালা কার গলায়?
বিচার কি ঠিক হইছে রে ভাই?
হইছে রে ভাই।
ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 মেয়েকে ধর্ষণ করে মানিক নামে সোনার ছেলে মিষ্টি খায়, আর কোরআনের পাখি জেল খাটতে খাটতে তাকে মেরে ফেলে দেওয়া হয়, ঠিক কিনা?
ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করে সোনার মিষ্টি খায়, কোরআনের পাখি খাটতে খাটতে মেরে ফেলে দেওয়া।
ধর্ষণ করে কার আর জেল খাটে কারা?
জেল খাটে কারা?
আমি বললাম, চাচা, এই বিচার তো ঠিক হয় নাই।
বিচার তো ঠিক হয় নাই।
এদেশে দেখবেন গরু মার্কা কিছু মানুষ আছে, এরা আবার বলে হুজুররা দেশ খাইল।
গরু মার্কা কিছু মানুষ আছে, এরা হুজুররা দেশ খাই কয় না?
কয় না, কয় না? আরে ক্ষমতায় গেল না, ওরাই যদি দেশ খেলো তো তোমরা কি গু রে ভাই?
গেল না, ওরাই খাইলা রে ভাই?
এ দেখেন ওদের যারা বন্ধু বান্ধব আছে এদের মুখ আবার কচু হইছে।
মুখ আবার কচু হয়েছে।
কোনদিন ক্ষমতায় গেল না, হুজুররা দেশ খেলো, তোমরা কি পায়খানা খাইলা?
পায়খানা খাইলা,
পায়খানা কি ছাড়ছে নাকি ওরা?
ছাড়ছে নাকি ওরা?
ওরা রড খাইছে, টিন খাইছে, খোয়া খাইছে, ইট খাইছে, বালু খাইছে।
ওরা রড খাইছে, খাইছে,
সরকারি যদি টয়লেট আর বাথরুম পায়খানার বরাদ্দ পাইছে, এটার মনে হয় ছাড় দিছে।
পায়খানার বরাদ্দ এটার মনে হয় ছাড়।
কথা বলছেন না কেন? পায়খানা কি ছাড় দিয়েছে? এই জন্য ভুঁড়ি বিশাল বড়, কিন্তু শরীরের মধ্যে কোনো শক্তি।
বিশাল বড় শরীরের মধ্যে
খাই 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 করে, কিন্তু ভালো করে খবর নিয়ে দেখেন দুইটা রুটি তাও পেটে ঢুকানোর জায়গা, যদিও খায় ঘুটুর ভাটুর শুরু হয়ে যায়। বিশাল বিল্ডিং আছে মগর ঘুম।
আছে মাগর
কথা বলেন না কেন? আর ইমামের কিচ্ছু নাই, প্রত্যেক দিন তিন বাড়িতে তিন বেলা খায়।
কিছু নাই। তিন বেলা খাই।
আহারে, কোন কথা বলবো আর কোন কথা ছাড়বো।
কথা ছাড়বো।
আমার ভাইরা, আমি জানি দিনাজপুরের মানুষেরা আলেমদেরকে বড় ভালোবাসে।
আমার ভাই বড় ভালোবাসে।
যদি আপনাদের যশায়ের হাটের দিন হয়, সকালবেলা বিবি ঘুম থেকে জাগ্রত করে হাতের মধ্যে ব্যাগ ধরায় দিয়ে হাতের পকেটে টাকা ঢুকায় দিয়ে বলবে, জলদি করে বাজারে যাও।
হাটের দিন হয়, সকালবেলা জাগ্রত করে ব্যাগ ধরায় টাকা করে বাজারে আগে ভাগে বাজারে না গেলে পাওয়া যাবে না, নয় মুরগি পেলে
আগে ভাগে বাজারে না গেলে ভালো গরুর গোস্ত পাওয়া যাবে না। খালি গরুর গোস্ত নয়, মুরগি পেলে একটু নিও, আর দেশি যদি মাছ হয় আরো ভালো। এই করে বাজারে লিখেছেন উনি 25 আইটেম।
মাছ হয় আরো ভালো। এই করে বাজারে
বাজার করতে করতে টাকা শেষ হয়ে গিয়েছে, বন্ধুর কাছে টাকা ধার করে নিয়েছে, তারপর হুজুরের খাবার বলে কথা।
বাজার করতে করতে টাকা শেষ হয়ে গিয়েছে, টাকা খাবার কথা ভাবি লিখেছেন 25টা, উনি বাজার করতেছেন 35টা।
ভাবি লিখেছেন 25টা, উনি বাজার করেছেন 35টা। আল্লাহর বান্দি যত্ন করে রান্না করতেছে, চিন্তা করতেছে হুজুর যত্ন করে খাওয়াইতে হবে, কারণ প্রত্যেক দিন মানুষের বাড়িতে বাড়িতে খায়, খাবার যদি দুর্বল হয় তাহলে দুর্নাম হয়ে যাবে।
আল্লাহ যত্ন করে রান্না করতেছে, খাওয়াইতে হবে, মানুষের বাড়িতে বাড়িতে খায়,
আমার ভাইরা, ইমাম বড় চালাক, চিন্তা করে আমি যদি বাড়িতে গিয়া গিয়া খাই তাহলে আমার বউ তো পাতিল নিয়ে লটর ফটর করবে, এই জন্য টিফিন বক্স পাঠায়া দেয়।
চিন্তা করে আমি যদি বাড়িতে বড় করবে, বক্স পাঠায় দেয়, এক বাটির মধ্যে সারাই দেয়, তরকারি তরকারি লেগে যায়।
এক বাটির মধ্যে 4 আইটেমের তরকারি ঢুকায়া দেয়, তরকারি তরকারি বাটির মধ্যে গন্ডগোল লেগে যায়। এবার দিনাজপুরে গিয়া বড় টিফিন বক্স সন্ধান করতেছে, বড় বড় টিফিন বক্স।
এবার দিনাজপুরে গিয়ে বড় টিফিন বক্স বড় বড় দোকানদার ভাই পাওয়া যায়, দোকানদার বলে ডিজিটাল জামানা,
বলে দোকানদার ভাই, বড় কি কোনো টিফিন বক্স পাওয়া যায়? দোকানদার বলে ডিজিটাল জামানা, কোনো কিছুর সমস্যা এখন হয় না, এখন 12 তলা পর্যন্ত টিফিন বক্স বের হয়েছে।
এখন 12 তলা
ইমাম বলেন আমাকে 12 তলাটাই দিতে পারেন, আমার মুসল্লিরা বড় ভালো।
ইমাম বলেন আমাকে
উনি 12 তলা টিফিন বক্স কিনে হাজির হয়েছে।
বড় ভালো, 12 তলা বক্স নিয়ে হাজির হয়েছে।
ভাবি সাহেব 14 আইটেমের তরকারি রান্না করে অপেক্ষায় রয়েছে। 12 তলা 12 আইটেম দিয়ে ভর্তি, এখনো পর্যন্ত 2 আইটেম বাকি।
অপেক্ষায় রয়েছে। 12 তলা 12 আইটেম দিয়ে ভর্তি,
প্লাস্টিকের বাটিতে করে সাজায়া দেয়, একজনার খাবার 3 থেকে 4 জন পর্যন্ত খায়, তারপরে খাবার খেয়ে শেষ হয় না, বাজারেও যাওয়া লাগে না, কষ্ট করে রান্নাও করা লাগে না।
একজনের খাবার 3 থেকে 4 খেয়ে শেষ যাওয়া লাগে না, করা লাগে না।
শুধু আল্লাহর কোরআনের সঙ্গে থাকার কারণে এই শান মান ইজ্জত এখনো পর্যন্ত বাড়িয়ে রেখেছেন কে?
আল্লাহর সঙ্গে থাকার কারণে এই সম্মান মান ইজ্জত
কোরআনওয়ালারাই সেরা, কোরআনওয়ালারাই দামি, কোরআনওয়ালারাই সবচাইতে সুখী।
সবচেয়ে সুখী।
মামুনুল হকের নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আপনারা?
ওরা ইজ্জত কেড়ে নিতে চেয়েছিল, ইজ্জত কমেছে না বেড়েছে?
ইজ্জত কেড়ে নিতে চেয়েছে, কমেছে না বেড়েছে?
আমার পার্বতী ভাইপুরের ভাইয়েরা, আপনাদের পার্বতীপুরের সবচাইতে ভালো হোস্টেলের নাম মনে হয় শাহ হোটেল।
আমার ভাইয়াপুরের ভাইয়ারা, আপনাদের সবচেয়ে ভালো হোটেলের নাম মনে হয় শাহ হোটেল।
কি গো, শাহ হোটেলে যদি ঢোকে মামুনুল হক, আর যদি দোকানদার চিনতে পারে এটা আল্লামা মামুনুল হক, চা খাওয়ার পর তো বিল দিতে পারবে।
কি গো, মামুনুল হক, যদি আল্লামা মামুনুল হক চা খাওয়ার বিল দিতে পারবে?
দয়া করে কথা বলেন, পারবে?
পারবে?
যদি যেতে যেতে চাই, দেখবেন খালি হাতে যাওয়ার ক্ষমতা নাই।
যেতে যেতে চাই, যাওয়ার ক্ষমতা নাই।
হুজুরের হাতের মধ্যে, হুজুরের খাদেমের হাতের মধ্যে আরো 5 কেজি ঢুকায়া দিবে।
হুজুরের হাতের মধ্যে, 5 কেজি ঢুকাইয়া দিবে।
পাশেই দুই পাশে পানের দোকান আছে না নাই?
পানের দোকান আছে না নাই?
যদি পান খেতে চাই, পানালা যদি চিনতে পারে এটা মামুনুল হক অথবা মিজানুর রহমান আজহারি, তাহলে পানালাও তো টাকা নেবে।
পান খেতে চায়, পানালাও তো টাকা নেবে,
কথা বলছেন না কেন নিবে? আবার পানালার পরে বা রিক্সায় অথবা ভ্যানে চড়েছে, যে হেলিকপ্টারে বিমানে তো ভালোই ঘুরি, একটু রিক্সায় চড়ি।
টাকা নিবে। পানালার রিকশায় অথবা ভ্যানে চড়েছে,
এবার রিক্সায় চড়েছে, রিক্সাওয়ালা চিন্তা পেরেছে এটা আল্লামা মামুনুল হক।
রিকশায় চড়ি। এবার রিকশায় চড়েছে, রিকশাওয়ালা চিন্তা পেরেছে মামুনুল হক।
বলুন তো ভাইয়ের আমার, রিক্সাওয়ালা তো টাকা নেবে, রিক্সাওয়ালাও টাকা নেবে না।
তো ভাইয়ের আমার রিকশাওয়ালা তো টাকা নেবে, রিকশাওয়ালাও টাকা নেবে না।
এই দুনিয়াতে রাজা বাদশার ক্ষমতা মাত্র কয়েকদিন, ক্ষমতা যতদিন থাকে ততদিন পর্যন্ত সেলুট ঠুকে, যেদিন ক্ষমতা থাকে না সেদিন ঝাঁটা পিটা কপালে জোটে।
বাদশার ক্ষমতা মাত্র ক্ষমতা যতদিন থাকে ততদিন ঢুকে, ক্ষমতা থাকে না সেদিন ঝাঁটা কথা।
কথা বলুন ঠিক কিনা? কিন্তু কোরআনওয়ালাদের দিকে তাকিয়ে দেখুন, এরা দুনিয়াতে এমন মর্যাদার অধিকারী, মৃত্যুর আগ পর্যন্ত বয়স যত পাক বাড়বে, দাড়িগুলো যত পাকবে, সম্মান আর ইজ্জত তত তাদের বাড়িয়ে দিবেন কে?
কোরআনওয়ালাদের দিকে তাকিয়ে দেখুন, মর্যাদার অধিকারী। পর্যন্ত বয়স যত বাড়বে, দাড়িগুলো যত তাদের বাড়িয়ে দিবে।
আমি তো দেখেছি আমার কলিজার টুকরা দরদের ওস্তাদ আহমদ শফি সাহেবকে, আমি হযরতকে দেখেছি।
আমি তো দেখেছি আমার সাহেব, হযরতকে দেখেছি।
আহারে, আল্লাহর ওলিদের শুধু সম্মান বাড়ে না, কোরআনওয়ালাদের খালি ইজ্জত বাড়ে না, কোরআনওয়ালাদের জুতারও ইজ্জত বাড়ে।
আল্লাহর ওলিদের সম্মান বাড়ে না, কোরআনওয়ালাদের খালি ইজ্জত বাড়ে না, কোরআনওয়ালাদের জুতারও ইজ্জত বাড়ে।
সুবহানাল্লাহ কয় না? বড় বড় মাদ্রাসায় গিয়া দেখবেন আল্লাহর ওলিদের জুতা সোজা করা থাকে।
বড় বড় মাদ্রাসায় গিয়া দেখবেন ওলিদের জুতা সোজা করা থাকে।
সুবহানাল্লাহ বলেন। আর সোজা করে পায়ে দিতে হয় না, সোজা করা থাকে।
সোজা করা থাকে।
আমি কয়েকবার গিয়েছি আমার হুজুরের জুতা সোজা করে দেওয়ার জন্য, যাওয়ার আগেই দেখি কেউ বগলে নিয়ে আছে।
কয়েকবার গিয়েছি আমার যাওয়ার আগেই দেখি কেউ বগলে নিয়ে বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? শুধু কোরআনের সঙ্গে লাগার কারণে কি ইজ্জত, কি মর্যাদা, কি সম্মান আমার আল্লাহ তাআলা দান করেছেন।
কোরআনের সঙ্গে লাগার কারণে তারা দান করেছেন।
অল্প কিছুদিন আগে কুড়িগ্রাম গিয়েছিলাম বন্যা দুর্গতদের ত্রাণ দেওয়ার জন্য।
অল্প কিছুদিন আগে কুড়িগ্রাম গিয়েছিলাম ত্রাণ দেওয়ার জন্য।
ফেরার সময় ধরলা নদীর ব্রিজে চড়ব, একজন বললেন এখানে ঘুঘু মুন্সির কবর আছে।
ব্রিজে কবর আছে,
চিন্তা করলাম একটু জিয়ারত করে আসি।
জিয়ারত করে আসি।
মাদ্রাসার মাঠে ফুল গাছের নিচে আল্লাহর ওলি ঘুমিয়ে আছে।
মাদ্রাসার মাঠে ফুল গাছের নিচে আল্লাহর ওলি ঘুমিয়ে আছে।
কবরের কিনারে দাঁড়ালাম, চোখটা বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম, মনে হচ্ছে জান্নাত থেকে সুঘ্রাণ বের হয়ে আসতেছে।
কবরের কিনারে দাঁড়ালাম, বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম, জান্নাত
সুন্দর একটা ফুল গাছ, সুন্দর শীতল জায়গা।
সুন্দর একটা ফুল গাছ, শীতল জায়গা।
পশ্চিম পূর্ব পাশে দাঁড়ালাম, কবরটাকে সামনে নিয়ে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম, মনে হচ্ছে ভিতরে একটা প্রশান্তি পাচ্ছিলাম, ভিতরে সব কষ্টগুলো যেন দূর হয়ে যাচ্ছিল।
পূর্ব পাশে দাঁড়ালাম, কবরটাকে সামনে নিয়ে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম, শান্তি পাচ্ছিলাম, সব দূর হয়ে যাচ্ছে।
কবরটা জিয়ারত করে ব্রিজের কিনারে এসে চার দোকানে বসলাম।
কবরটা জিয়ারত করে এসে চার দোকানে বসলাম, করছিলাম
সন্ধান করছিলাম মনে মনে কোন একজন মুরব্বী পেলে তার সাথে গল্প করব।
তার সাথে গল্প করব।
সামনে একজন মুরব্বী জুটে গেল, জিজ্ঞেস করলাম, ঘুঘু মুন্সির একটু ঘটনা আমাকে বলুন, আমরা তো বই পুস্তকে পড়েছি, পেপার পত্রিকায় পেয়েছি, আপনার মুখ থেকে একটু সরাসরি শুনবো।
জিজ্ঞেস করলাম, ঘটনা আমাকে বলুন, পত্রিকায় পেয়েছি, সরাসরি শুনবো।
তিনি আমাকে ওই ব্রিজ থেকে দক্ষিণ পাশে একটা জায়গা দেখিয়ে দিলেন, সেখানে থই থই পানি করছে।
তিনি আমাকে ওই ব্রিজ থেকে দক্ষিণ পাশে একটা জায়গা দেখিয়ে দিলেন, পানি বলছেন ওই গ্রামে বাড়ি ছিল, মাওলানা বশির উদ্দিন।
উনি বলছেন ওই গ্রামেই এই ঘুঘু মুন্সির বাড়ি ছিল। মূলত তার নাম ছিল মাওলানা বশির উদ্দিন। তিনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, মাথাটা নাড়াচাড়া করতেন, তার জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
তিনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, মাথাটা নাড়াচাড়া করতেন, বলে বশির
মাওলানা বশির উদ্দিন ওরফে ঘুঘু মুন্সি যখন মারা গেল, ওই গ্রামের কবরস্থানে তার কবর দেওয়া হলো।
মারা গেল, ওই গ্রামে কবর দেওয়া হলো।
কালের বিবর্তনে নদীর ভাঙনে গ্রামটা ভাঙতে শুরু করে দিয়েছে, মানুষজন বাড়িঘর সরায় নিয়ে চলে এসেছে।
নদীর ভাঙনে গ্রামটা ভাঙতে শুরু করে দিয়েছে, বাড়িঘর সরায় নিয়ে চলে এসেছে।
এই তো কিছুদিন আগে ওই ঘুঘু মুন্সির কবর যখন ভাঙতে শুরু করেছে, রাখালেরা দেখার পর আমাদের খবর দিয়েছে।
কিছুদিন আগে মুন্সির কবর যখন ভাঙতে শুরু করেছে, দেখার পর আমাদের খবর দিয়েছে, আমরা সবাই কবর থেকে লাশটাকে উত্তোলন না, এটা কার লাশ?
আমরা সবাই গিয়া কবর থেকে লাশটাকে যখন উত্তোলন করেছি, চিনতে পারি না এটা কার লাশ। মুখ থেকে কাফনের কাপড়টা সরায়া দেখি 32 বছর পূর্বে কার কোরআনওয়ালা আল্লাহর ওলি ঘুঘু মুন্সির চেহারা টসটসা তরুতাজা রয়ে গেছে।
মুখ থেকে কাপড়টা সরায়া দেখি আল্লাহর ওলি
এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আপনি আপনার সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে চান, করোনা থেকে বাঁচার জন্য করোনার টিকা দিয়েছেন, 6টা রোগ থেকে বাঁচার জন্য 6টা রোগের টিকাও দেওয়াইছেন, ঠান্ডার থেকে বাঁচার জন্য শীতের পোশাক পরাইছেন, আবার বৃষ্টির থেকে বাঁচার জন্য রেইনকোট কিনে দিয়েছেন।
ভাইয়েরা আমার, আপনি আপনার সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে চান, করোনা থেকে বাঁচার জন্য করোনার 6টা রোগ জন্য টিকাও দেওয়াইছেন, ঠান্ডা থেকে বাঁচার জন্য শীতের পোশাক পরাইছেন, আবার বৃষ্টি থেকে বাঁচার জন্য কিনে দিয়েছেন।
জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই কোরআনুল কারীমের সফটওয়্যারটা মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না নাই?
জাহান্নাম থেকে বাঁচানোর জন্য
আমার ভাইয়েরা, এখান থেকে মাহফিল শেষ করে আমি জয়পুরহাট যাব।
আমার ভাইরা, এখান থেকে মাহফিল শেষ করে জয়পুরহাট যাব।
নিম্ন হলেও 50টা রাস্তার মোড় পড়বে, কোথাও যদি ভুল করি তাইলে তো জয়পুরহাট যাওয়া যাবে।
নিম্ন হলো 50টা রাস্তার মোড় পড়বে, কোথাও যদি যাওয়া যাবে।
জান্নাতে আমাদের বাড়ি, বরাবর বাড়ি জান্নাতে, জান্নাত থেকে এসেছি আবার জান্নাতে যাব।
বাড়ি বরাবর বাড়ি জান্নাতে, এসেছে আবার জান্নাতে যাব।
এই লম্বা পথ অতিক্রম করতে গিয়ে আমাদের রাস্তা ভুল হওয়ার সম্ভাবনা আছে, রাস্তা যেন হারিয়ে না যায়, এই জন্য কোরআনুল কারীম দিয়া আপনাকে আমাকে গাইডলাইন করে জান্নাতের পথ দেখিয়ে রেখেছেন কে?
এই লম্বা পথ রাস্তা সম্ভাবনা আছে, হারিয়ে না যায়। এই জন্য কোরআন কারীম দিয়া আপনাকে আমাকে জান্নাতের পথ।
মাঝে মাঝে রাতের বেলা যখন আমরা দূর দূরান্তে যাই, রাস্তা চিনতে পারি না, টাচ মোবাইলে একটা অপশন আছে, একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যার নাম হলো লোকেশন।
মাঝে মাঝে রাতের বেলা রাস্তা চিনতে পারি না। মোবাইলে অপশন আছে, একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যার হলো লোকেশন, ওখানে গিয়ে লিখে দিতে হবে দিনাজপুর থেকে জয়পুরহাট, দেখায় দিবে
ওখানে গিয়ে লিখে দিতে হবে দিনাজপুর থেকে জয়পুরহাট, দেখায় দিবে কত কিলোমিটার দূরে, দেখায় দিবে কয় ঘন্টা সময় লাগবে, গাড়িটা যখন চলবে তখন দেখাবে কত স্পিডে চলতেছে, ডানের গ্রামের নাম কি, বামের গ্রামের নাম কি, কতক্ষণ পর মোড় আছে, কোন রাস্তায় যেতে হবে।
দেখায় দিবে সময় লাগবে, গাড়িটা যখন কত স্পিডে চলতেছে, ডানের গ্রামের নাম কি, বামের গ্রামের কত রাস্তায় যেতে হবে।
এই লোকেশন যেমন আপনাকে রাতের বেলা অন্ধকারে পথ দেখাই, আল্লাহর এই কোরআন তেমনি একটা লোকেশন।
এই লোকেশন আপনাকে রাতের বেলা পথ দেখায়, আর এই কোরআন একটা লোকেশন।
দুনিয়ায় ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ার গিরি করবেন, হৃদয়ে যদি কোরআনুল কারীম থাকে আপনাকে জান্নাতের লোকেশন দেখাবে।
দুনিয়ায় ডাক্তারি, হৃদয়ে যদি কোরআনুল কারীম লোকেশন দেখাবে, ডাক্তারি মাস্টারি করতে করতে
ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারিং করতে করতে আল্লাহর জান্নাতের বান্দা আবার জান্নাতে চলে যাবে।
যাবে।
প্রিয় ভাইয়ের আমার, আপনাদের পার্বতীপুরে ট্রেন আছে, চিনেন তো আপনারা?
ট্রেন আছে, চিনেন তো?
আসার সময় ট্রেনের লাইন দেখলাম, সাইকেল চালানো বড় কঠিন, এদিক ওদিক পড়ে যেতে পারে, কিন্তু ট্রেন পড়ে যায় না।
আসার সময় ট্রেনের লাইন দেখলাম, সাইকেল চালানো বড় কঠিন, করে যেতে পারে,
ট্রেনের লাইন হলো দুইটা, একবার যদি চড়তে পারেন ঢাকা আপনি পৌঁছে যাবেন।
লাইন হলো দুইটা, একবার যদি করতে পারেন পৌঁছে যাবেন।
জান্নাতের তেমনি লাইন হলো দুইটা, কোরআন আর সুন্নাহ।
জান্নাতের কোরআন আর সুন্নাহ।
একবার যদি আপনি আপনার সন্তানকে তুলে দিয়ে ঠেলা মারে দিতে পারেন, এই সন্তান দুনিয়ার সব কাজ করবে, নামাজ পড়বে, রোজা করবে, পর্দা করবে, হালাল খাবে, এর ভিতর দিয়ে আল্লাহর বান্দা জান্নাতে পৌঁছে যাবে।
একবার যদি আপনি আপনার মারে দিতে পারেন, এই সব কাজ করবে, নামাজ পড়বে, রোজা হালাল খাবে, আল্লাহর বান্দা।
আমার প্রিয় ভাইয়ারা, এক্ষুনি আপনি পার্বতীপুরে গিয়ে দেখেন, বন্ধুরা আমার, ঢাকাগামী গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ঢাকা ঢাকা বলে চিৎকার করছে।
আমার প্রিয় ভাইয়েরা, এক্ষুনি আপনি পার্বতীপুরে গিয়ে দেখেন বন্ধুরা, ঢাকাগামী গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ঢাকা বলে চিৎকার করছে।
আপনি যদি যে কোনো একটা বগিতে চড়ে বসতে পারেন, এই গাড়িটা টান দিয়ে আপনাকে আমাকে ঢাকা পৌঁছায় দিবে।
আপনি যদি একটা
তেমনি এই মাদ্রাসা মসজিদগুলো হলো জান্নাতের গাড়ি।
পৌঁছায়া দিবে।
আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি এই জান্নাতের গাড়ির সাথে নিজের জীবনের সম্পৃক্ততা রাখতে পারে, এই জান্নাতের গাড়ি কিয়ামতের দিন হযরত ইসরাফিল যখন সিংহায় ফুঁক দিবে, বড় বড় পাথর আর পাহাড়গুলো আসমানে উঠবে, কিন্তু মাদ্রাসা মসজিদগুলো ধ্বংস হবে না।
জান্নাতের গাড়ি। কোনো এই জান্নাতের গাড়ির সাথে নিজের জীবনের রাখতে পারে, জান্নাতের গাড়ি হযরত ইসরাফিল যখন সিংহায় পাহাড়গুলো আসমানে ধ্বংস।
মাদ্রাসা মসজিদ যারা বানিয়েছেন তাদেরকে বুকের মধ্যে তুলে নিয়ে এক টান দিয়া সোজা জান্নাতে পৌঁছায়া দিবে।
মাদ্রাসা মসজিদ যারা বানিয়েছেন তাদেরকে তুলে নিয়ে এক সোজা জান্নাতে পৌঁছায়া দিবে।
জান্নাতের গেটে যাওয়া মাত্র একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া।
জান্নাতের গেটে যাওয়া মাত্র
ও আল্লাহর জান্নাতের বান্দা বান্দি, যেইভাবে দুনিয়াতে কোরআনুল কারীমের একটা একটা করে আয়াত পড়েছিলে, আজকে একটা একটা করে আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো।
ও আল্লাহ, জান্নাতের বান্দা বান্দি যেইভাবে কোরআন করে আয়াত পড়েছিলে, আয়াত পড়ো আর এক একটা অর্জন করো।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, মূল কথা এই কোরআনুল কারীম যেখানে যেমনে যেভাবে যার সাথে লেগেছে, সব জিনিসের মান বেড়ে গিয়েছে, সব কিছুর উপরে শান্তি এসে গিয়েছে।
প্রিয় ভাইয়েরা, কথা এই কোরআনুল কারীম যেখানে যেভাবে যার সাথে লেগেছে, সব জিনিসের মান বেড়ে গিয়েছে, সব শান্তি এসে গিয়েছে।
আমরা কি এই কোরআনের সঙ্গে জান্নাতে যেতে চাই?
আমরা কি কোরআনের সঙ্গে কারা কারা রাজি?
কারা কারা রাজি? আর একটা বারের জন্য দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর।
আর একটা বারের জন্য
হাতগুলো আরেকটু করে নাড়া দেন, নাড়া দেন, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, কোরআন সুন্নাহ যেখানে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরআনের পক্ষে আমাদেরকে কবুল করুক, বলুন আমিন।
কোরআনের পক্ষে আমাদের।